জামশেদপুরের ঐতিহ্যবাহী ক্লাব telco সবুজ কল্যাণ সংঘের পক্ষ থেকে বুধবার বর্ষবরণ চৌদ্দশো বত্রিশ অনুষ্ঠানের আয়োজন ক্লাব প্রেক্ষাগৃহে করা হয়। অনুষ্ঠানে বাংলার লোকগীতি শিল্পী মৈনাক ও তার দল সঙ্গীত পরিবেশন করে।
Mithilesh Ghosh, general secretary, Sabuj Kalyan Sangha Telco. আজকের এই বর্ষবরণের আমাদের প্রোগ্রামে আমরা কলকাতা থেকে পেয়েছি মৈনাক ও তার বন্ধুরা। এরা লোকগীতি প্রস্তুত পরিবেশনা করছেন। আর আমাদের এখানকার মেম্বারদের আমাদের আমরা কালকের বদলে আজকে এটার উদযাপন করছি, যাতে পয়লা বৈশাখের দিন লোক একটু বিজি থাকে, তো সেই কারণে যাতে সবাই এটা অ্যাভেল করতে পারে এই জন্যে এই আজকে দেরি করে করা। তবে আজকে দেখতেই পাচ্ছেন অনেক অ্যাটেন্ডেন্স তো খুব ভালো হয়েছে। তো দেখা যাক এমনি করে আরও কিছু প্রোগ্রাম যদি আমরা করতে পারি।
নমস্কার, আমি অমিত বোস, ট্রেজারার সবুজ কল্যাণ সংঘ ক্লাবের। সবাইকে শুভ নববর্ষের অভিনন্দন এবং শুভেচ্ছা সকল জামশেদপুরের বাসীদের। আজকে আমাদের কালকে গতকাল ছিল নববর্ষ, কিন্তু আমরা আজকে ওটাকে সেলিব্রেট করছি, কারণ গতকাল আমাদের মার্চ থেকে যে এন্ড থেকে শুরু হয়েছিল আমাদের annual music competition, dance, recitation, সব কম্পিটিশন শুরু হয়েছিল, তার প্রাইজ নাইট ছিল কালকে, যার জন্য আজকে আমরা পয়লা বৈশাখ সেলিব্রেট করছি। আর আমাদের একটা খুব সুখবর এবার, সেটা হচ্ছে কি আমাদের সবুজ কল্যাণ সংঘর school S K public school I C S E affiliation পেয়েছে সেভেন্টিন্থ মার্চে। তো আমি এটা খুব গর্বের সঙ্গে বলছি, আমাদের এটা জামশেদপুরের দ্বিতীয় প্রতিষ্ঠান যে ট্যাগোর সোসাইটির পর সবুজ কল্যাণ সংঘ স্কুল অ্যাফিলিয়েশন পেল বাংলা প্রতিষ্ঠান হিসাবে। আমি সকলকে বলবো যেন আমাদের স্কুলে নিশ্চয়ই অ্যাডমিশন নেন, খুব ভালো পড়াশোনা হচ্ছে, হলিস্টিক লেভেল ডেভেলপমেন্ট হচ্ছে, অলরাউন্ড ডেভেলপমেন্ট হচ্ছে। নমস্কার, খুব ভালো থাকবেন।
তারপরে কি হবে বলো না? বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, মালা পাইয়া দিব লাল।